আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? মৈনটঘাট মাছের আড়ত, ইলিশ মাছ, ইলিশ মাছের দাম প্রচুর। এই জোড়া ইলিশ দুইটার ওজন হবে প্রায় তিন কেজির মতো। চলুন দেখি কত টাকায় বিক্রি হচ্ছে ইলিশ মাছ সহ আরও বড় বড় পাঙ্গাস এবং আরও অন্য ধরনের মাছ আছে।
চার হাজার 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 চার হাজার। এটা ছোট তোমার কাছে নাপিত, নাপিত তোমার কাছে ছোট মনে হয়। চার হাজার বিয়াল্লিশশো এলেডিকা চুয়াল্লিশশো চলেডিকা চুয়াল্লিশশো চলেডিকা চুয়াল্লিশশো চলেডিকা চুয়াল্লিশশো চলেডিকা চুয়াল্লিশশো সরান। হাজার পাঁচ হাজার পাঁচশো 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 ছয় হাজার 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 ছয় হাজার।
ঠিক আছে নি?
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
ঠিক আছে,
কত?
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চৌচল্লিশশো, চৌচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো,
আটত্রিশশো বিয়াল্লিশ ছেচল্লিশশো ছয়চল্লিশশো সাতচল্লিশশো দুশো কম দুশো মনে গাড়ি মনে কাটছে আপনি নিয়ে দেবো, আপনার অর্ধেক দিয়ে সারুন, আপনি অর্ধেক নেবেন, তাহলে আপনি খাইছেন।
সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা, হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ডবল, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ডবল তিন লোন, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাশশো
দে অর্ধেকের জোড়া মাছ কিনে লাগবে, মনের গাড়ি বার হয়েছে। আপনি যান ভাই, এরকম কইছে ভাই, তোর হাত বিমল পাইছে গেল দিলে গরম দিলে এলো কে
হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার নব্বই পিছনে।
কারেনি
আমার
আগতকাল ষোলোশো আঠারোশো বাইশশো টাকা, বাইশশো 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 বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা, তেইশশো চব্বিশশো পঁচিশশো পঁয়শো টাকা, পঁচিশশো পঁয়শো টাকা, পঁচিশশো পঁয়শো টাকা, পঁচিশশো পঁয়শো টাকা, পঁচিশশো ছাব্বিশ পঁয়শো টাকা, পঁচিশশো পঁয়শো টাকা।
ষোলোশো বাইশশো ভাই
কত?
বিমল বিমল বসা কত এই ভাই তিনশো কম নিবে, তুমি খানে রয়েছে বড় ভাই দেখি এটি তো ভালো
এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো মাছ আছে এর মধ্যে, বারোশো টাকা, বারোশো তেরোশো তেরোশো টাকা, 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 তেরোশো চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো
বারোশো দে, কেউ নিব তেরোশো দে। বিশ্বাস করলাম, বিশ্বাস করি তাই চোদ্দশো এটি বেশি বাসা করে বড় ভাই একজন দিয়ে এক হাজার টাকা ভাই একটা ওরা গেছে দেখ ভাই, হাই হাই ভাই করলো করলো।
আর তেরোশো।
ভাই তাহলে।